হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মহিষের হাটে, কিন্তু একেবারে যেখানে বাচ্চা বাচ্চা মহিষ আজকে বাজারে আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে রমজানের দ্বিতীয় হাট, সবাইকে রমজানের শুভেচ্ছা। অর্থাৎ অন্য দিনের তুলনায় কিন্তু আজকে মহিষের হাটে অর্থাৎ মহিষের আমদানি কিন্তু কম। আমি চেষ্টা করব আজকে যে পরিমাণ মহিষ আমদানি হয়েছে টোটাল বাজারটাই ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু আজকে শুধু কিন্তু বাচ্চা মহিষ আসছে সেটা আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আমি যে মহিষগুলো দেখাবো তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা মহিষ নিয়ে এসেছেন আজকে? বাচ্চা মহিষ ছয়টা।
মশলা 6টা লেগেছি, বেচা কেনা হয়নি ভাই, রমজান হাটে বেচা কেনা কম।
বেচা কেনা কি হচ্ছে না রমজানের হাটে? পয়সা কেন কম হয়? এই জোড়া কেমন দরে দিয়েছেন বাচ্চা মহিষের জোড়া?
এ জোড়া মনে করো যে ওই 70,000 কিনা, এখন দাম বলছে 150, 155 যে লস হচ্ছে।
150, 155 এভাবে, তাহলে তো ব্যবসা লস হচ্ছে।
বেচছি নিকো, দেখা যাক কত হয়।
কতগুলো এনেছেন আজকে বাচ্চা মহিষ?
মোষ আমি 6টা লেগেছি, অন্য জন ধরেন 6টা 8টা কিনে আছে সব। আমার 6টাই দেয়নি, দুইটি।
এতে এগুলো আপনার?
হ্যাঁ
এগুলা জোড়া কেমন দিয়েছেন?
ইয়াও ধরেন ওরকম যে
হবে নয়, কিন্তু বেচা কিনা কি এখন কম একেবারে?
বেচা কিনা কম হয়, 150কে দাম বলতে 70 জোড়া কিনা, 150 দাম বলতে বেচবো কি করি, এদের রেখে দিয়েছি দেখি।
তাহলে তো আসছেন কোথা থেকে আপনি?
আমার দৌলতপুর থানা, হাকিমপুর, কুষ্টিয়া জেলা, দৌলতপুর।
দৌলতপুর, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা। আপনার নাম আর ফোন নম্বর একটু বলে দেবেন?
শাহাদুল আমার নাম।
Phone number?
01818143268।
Viewers, আমি আপনাদেরকে যে বাচ্চা মহিষগুলো দেখালাম, যদি এই কোয়ালিটির মহিষ কেউ নিতে চান তাহলে তার সে যোগাযোগ করার যে নাম্বার স্ক্রিনে আপনাদেরকে বলে
সামনে দিন ধরতে হবে, বসে সামনে দিন ধরতে
দিয়েছে, এগুলো আপনারা অবশ্যই যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর মহিষ আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে এই কোয়ালিটির মহিষ নিতে হলে, এমন বাচ্চা মহিষ নিতে হলে তাহলে চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু বডারের কাছাকাছি বলে, একেবারে বডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের জিনিস কিন্তু পাওয়া যায়। এখানে যে বাচ্চা মহিষগুলো দেখতে পাচ্ছি তাদের সাথে আমরা একটু কথা বলে নেব এবং দামের বিষয় জানবো যে কেমন হলে আজকে বেচা কিনা হবে। আপনারা দেখছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ এই ধরনের বাচ্চা মহিষ কিন্তু আমদানি হয়েছে। আমরা তার সাথে একটু কথা বলবো এবং দাম দরের বিষয় জিজ্ঞেস করব।
আগে আসি করে মানে
আমরা এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ ছয়টা মহিষ, আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কয়টা বাচ্চা মহিষ আজকে?
আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা মহিষ কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। চাচা আজকে কয়টা নিয়ে আসছেন মহিষ?
কয়টা বেটা
6টা। বেচা কিনে কি বাজারে কম একেবারে?
বেচা নাই না ভাই,
বেচা কিনে নেই। রমজানের হাটের, রমজানের কারণে নাকি এমনিতে মনে হচ্ছে হাট
এমনি রমজানের কারণে বেচা কেনা নেই।
রমজানের কারণে বেচা কিনা হয়তো আরো কিছু আগে গেলে বেচা কিনা হবে। এখানে কেমন কি পিস দাম আছে আপনার কাছে?
এগুলো 140 150 পিস, মানে জোড়া দাম।
জোড়া দাম হচ্ছে। কেমন আইডিয়া বেচা কেনা করা যায় এমন গুলো?
ও আর 2-5 হাজার হলে দিয়ে দেবো।
2-5 হাজার হলে দিয়ে দেওয়া যাবে। আমরা এখানে দেখছি অর্থাৎ বড় কোয়ালিটির সহ বাচ্চা মহিষ আছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা মহিষ নিয়ে এসেছেন আজকে?
আমি 6টা লাইছি।
6টা। বেচা কেনা করতে পারছেন? বেচা কেনা করতে পারছেন?
এখনো বেচা কেনা করি না ভাই,
আজকে কি বাজার
এখনো দামই বলছে না কেউ,
দামই বলছে না? বাজার কি খারাপ?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। মহিষের বাজার কি খারাপ একেবারে?
খারাপ একদম ভাই।
ভাই বাড়ি কোন জায়গায়?
ভিউয়ার্স, আমি যে মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চা মহিষ, অর্থাৎ উনি 6টা মহিষ নিয়েছেন, এখন পর্যন্ত হয়তো বেচা কিনা হয়নি এমন কথা তিনি আমাদেরকে জানিয়েছেন। বিশেষ করে মহিষের বাজার খারাপ সেটাও কিন্তু আমাদেরকে বলছেন। আপনি আসছেন কোথা থেকে?
কুষ্টিয়া ভেড়া মারা
কুষ্টিয়া ভেড়ামারা থেকে। আপনার কাছে বাচ্চা মহিষগুলো জোড়া কেমন দামে আছে?
150 40 সব রকমই আছে ভাই।
150, 140, 150 এভাবে আছে। এর ভেতর থেকে দাম করার সুযোগ থাকবে?
অবশ্যই থাকবে।
শুধু কি আপনি বাচ্চা মহিষে নিয়ে আসেন না বড় মহিষ আসে?
আমি গাভি সিট দিলেছেন, একটা গাভি আছে
গাভী আছে। ফার্স্ট আমরা আপনাদেরকে দেখালাম। অর্থাৎ এই গাভীর বাচ্চা কটা আছে?
ভাই, কোন পালাম এখন বাচ্চা দিই না কোনো।
জি, এখনো বাচ্চা হয়নি, বাচ্চা হবে। পেটে বাচ্চা কত দিনের?
এই 75 দাম পড়বে
100। বাচ্চা পেটে কত দিনের?
8 মাস।
8 মাস চলছে। বলেন
01307021862।
নাম?
মুক্তার।
মুক্তার।
মুক্তার ব্যাপারী। মুক্তার ব্যাপারী।
নাম্বারটা আরেকবার বলেন।
0130 0130 70
01 30 70
21 21 862।
21 862। ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, মোহাম্মদ মুক্তার আলী, ওনার বাসা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারি থানা। উনি এমন বাচ্চা মহিষ সহ গাভী মহিষ এবং বা যে কোনো ধরনের মহিষ নিতে চাইলে তার সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। বিশেষ করে আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ মহিষের যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। অর্থাৎ আজকে রমজানের দ্বিতীয় হাট, আজকে কিন্তু অন্য দিনের তুলনায় মহিষের বাজারে একটু আমদানি কম। বিশেষ করে সেই জিনিসটা আপনাদেরকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম।
এমন সুন্দর সুন্দর মহিষ বা বাচ্চা মহিষ বা ষাঁড় মহিষ নিতে হলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে চলে আসতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।